হ্যালো বন্ধুরা, বাই বাই অলোক ইন্ডাস্ট্রিজ গুজরাট। আমরা চলে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে, আমাদের বাড়িতে, গ্রামে। তো এখানে অনেকদিন ছিলাম, দেড় বছর। তোমরা তো জানোই অলোক ইন্ডাস্ট্রিজে এখানে গুজরাটে থাকতাম, মানে এতদিন ছিলাম। তো এই যে স্টেশনে আছি, এটা হলো গুজরাট নাসিক স্টেশন। তো এই যে রূপা, ওই যে আমাদের লেগিংস, কতগুলো লেগিংস দেখো, কতগুলো ব্যাগ হয়েছে। তো কালকে আসছিলাম এখানে বাসে করে, সারা রাত স্টেশনেই ছিলাম। গাড়ি আমাদের আজকে সকাল এগারোটায়। তো একদম বাড়ি পর্যন্ত আমাদের পুরো ব্লগটা উঠাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমাদের বাড়ি, গ্রামের বাড়ি কীরকম। তো অলোক ইন্ডাস্ট্রিজ আজকে বাই বাই দিয়ে দিলাম। আর গুজ
ইন্ডাস্ট্রি এখন এখন বাই বাই, এখন বাড়ি বাড়ি নিয়ে বাড়িতে
হ্যাঁ, আর গুজরাট বাই বাই। তোমার তো গুজরাট এটাই মানে লাস্ট ঘোরা।
আমি আর গুজরাটে আর আসবো না, এটাই লাস্ট। তো তার জন্য বাই বাই, কোম্পানিও বাই বাই, গুজরাটও বাই বাই।
তো তো ব্লগটা দেখতে থাকো, আর পুরো আমাদের গ্রামের বাড়ি পর্যন্ত ব্লগ উঠবে যতটুকু হয়। তো ব্লকে থাকো। আর এদিকে স্টেশনটা দেখো, এই যে স্টেশন, নাসিক স্টেশন, এটা নাসিক রোড।
मध्य रेल के माशी रोड
এটা লোকমান্য তিলক।
एक पाँच शून्य एक सात मुंबई लोकमान्य तिलक टर्मिनस गोरखपुर काशी एक्सप्रेस।